বরেদের পকেটটা ফাঁকা করে ফাঁকা করার মানে নিজেদের বরেদের পকেট ফাঁকা করার এটা সব থেকে বড় কারণ হতে চলেছে কৃষ্ণনগরে।
বরেদের পকেট ফাঁকা করার কথা কেন বললেন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়? কৃষ্ণনগরে এসে তার এই কথা নিয়ে কিন্তু জল্পনা কল্পনা চলছে।
স্পেশাল আপনাদের জন্য এবং এটাই বলতে চাই, আমার মনে রাখবেন এমপিজে জুয়েলারি
বুঝতে পেরেছো? আমি কি রিকোয়েস্ট করতে পারি সবাই কাছে মেক সাম নয়েজ? খুব ভালো না অসাধারণ? আমি জানি গরমে সবাই নাজেহাল, সো তোমাদের হাসি মুখ দেখে মনে হচ্ছে সবাই খুব ভালো আছো, আর এটাই কামনা যে তোমরা সবাই ভালো থাকো আর আরো ভালো থাকবে, কারণ আমরা মহিলারা যারা যারা গয়না পরতে, সাজতে ভালো ভালোবাসি তাদের জন্য এত বড় সুখবর যে এমপিজে জুয়েলার্স কৃষ্ণনগরকে নতুন রূপে নতুন ভাবে সাজানোর জন্য এত সুন্দর একটা I I think MPJ জুয়েলার্সের জন্য একটা জোরে হাততালি হোক। নানান ধরনের গয়নায় সাজতে ভালোবাসি। আর আজকে আমি কৃষ্ণনগরে এসেছি এমপিজে জুয়েলার্সের নতুন স্টোরের উদ্বোধনী অনুষ্ঠানে, আর এমপিজে জুয়েলার্সের পরিবারের অংশ হতে পেরে আমি গর্বিত, আমি আপ্লুত এবং আশি বছরের ওপর যেটা মাথায় আসে সেটা হচ্ছে এমপিজে জুয়েলার্স। গয়নার কোয়ালিটি, গয়নার রং, ডিজাইনস আর প্রাইস, এই কোনো কিছু নিয়েই কোনো সন্দেহ কারোর থাকা উচিত নয়। I think এটা সুযোগ যে তোমরা এরপর মন ভরে কিনতে পারো, কারণ আমার বিশ্বাস সারা বছর এখানে আকর্ষণীয় অফার্স, ডিসকাউন্টস লেগেই থাকবে। আর আহ, সামনেই দুর্গাপুজো, তো আই কিপটেমি না করে বরেদের পকেটটা ফাঁকা করে I think চলে আসতে হবে এবার সোজা এমপিজে জুয়েলার্সের কাছে। সো হ্যাঁ, সবাই আহ, ভালো থাকো। অ্যান্ড আজকে যেহেতু আমি এখানে এসেছি, তো আমি বলতে চাই আমার নতুন ছবি কিলবিল সোসাইটি এখনো থিয়েটার্সে রয়েছে। তো যদি সময় বার করতে পারো দু ঘন্টা পনেরো মিনিট, তাহলে প্লিজ যাও। দেখেছো মানে I think প্রচুর মানুষ কিলবিল করে হলে গিয়ে প্রচুর দর্শকরা ভালোবাসা দিয়েছে, তাই আজকে ছবিটা সুপারহিট। তো সেটা যাতে ব্লকবাস্টার হয় তার জন্য যারা যারা দেখোনি, এই মুখগুলো দেখে মনে হচ্ছে দেখেছো, ও বাবা thank you, এরকম মুখ করে রেখেছো, তুমি ভালো অভিনয় করো। এখনই প্লিজ আমি আহ, তোমাদের সবাইকে অনুরোধ করলাম হলে গিয়ে ছবিটা দেখো, খুব ভালো লাগবে। হেমলক সোসাইটি যারা দেখেছে তাদের সবার খুব ভালো লেগেছে কিলবিল সোসাইটি। অ্যান্ড আগামী দিনে দুর্গাপুজোর সময় রক্তবীজ টু রিলিজ হবে, আহ, তাতেও আমি আছি। তো সবাই দেখো অ্যান্ড আশীর্বাদ দিও আরো ভালো ভালো ছবি উপহার করতে পারি। অ্যান্ড যেটা আমি বললাম এমপিজেকে নিয়ে, যে পকেট ফাঁকা করার, মানে নিজেদের বরেদের পকেট ফাঁকা করার, এটা সব থেকে বড় কারণ হতে চলেছে কৃষ্ণনগরে, কারণ নতুন রূপে নতুন ভাবে সাজাবে এমপিজে জুয়েলার্স তোমাদের সবাইকে। Thank you so much.
So once again, wishing each and every